এসডি গ্রিন গার্ডেনে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো রয়েছি। আমার পরিবারের সকলকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা একটি নতুন ভিডিও নিয়ে আজ উপস্থিত হয়েছি। গাছ দেখে অনেকেই হয়তো বুঝতে পারছেন এটা হচ্ছে কয়েন প্ল্যান্ট, এটা হচ্ছে মাদার প্ল্যান্ট। এরকম প্লাস্টিকের মগের মধ্যে আমি লাগিয়েছিলাম মাদার প্ল্যান্ট, আর এত সুন্দর হয়েছে। আর দেখুন এখান থেকেই চারা তৈরি করেছি, প্রায় কুড়ি পঁচিশ দিন হলো বৃষ্টির জল পেয়ে অসাধারণ হয়েছে পাতাগুলো। আর যেহেতু জায়গাটা একটু বড়, মানে পাত্রটা এটার থেকে এটা একটু বড়, তার জন্য গাছের পাতাগুলো দেখুন অনেক বড় বড় হয়েছে। এরকম যদি কোনো গামলা পটের মধ্যে লাগানো হয় দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই দেখুন এত সুন্দর বেড়ে গেছে এই কদিনে। আর এই কয়েন প্ল্যান্ট স্যাঁতস্যাঁতে মাটিতেই খুব ভালো হয় বন্ধুরা, তাই সবসময় চেষ্টা করবেন যেন মাটিটা ভেজা থাকে। এখন যেহেতু বৃষ্টি পড়ছে, বর্ষাকাল, বৃষ্টির জল পাচ্ছে, আর তার ফলে গাছগুলো খুব সুন্দর হয়ে উঠেছে। আর এই দেখুন কত সুন্দর ছোট ছোট কুড়ি এসেছে। স্ট্রবেরি গাছের মতোই এই গাছে রানার বের হয়, রানার থেকেও কিন্তু আপনারা চারা তৈরি করতে পারেন। এই দেখুন কত সুন্দর শেকড়, এগুলো কেটে লাগিয়ে দিলেই খুব সহজেই হয়ে যায়। খুব কম পরিচর্যা যত্নেই এই গাছগুলো হয়ে যায়। মাঝে মাঝে যে পাতাগুলো শুকিয়ে যাবে বা বিবর্ণ হয়ে যাবে সেগুলো কেটে দিতে পারেন। আর এবার বলি সার। এই গাছে গোবর সার, যেহেতু এই গাছে কোনো রকম ফল হয় না, তাই এই গাছের নাইট্রোজেনযুক্ত খাবার দিলে গাছের পাতাগুলো খুব ভালো থাকে। মাঝে মাঝে একটু এপসম সল্ট স্প্রে করে দেবেন। আপনারা ইউরিয়া ব্যবহার করতে পারেন এই গাছ বৃদ্ধির জন্য, কিন্তু খুব কম মাত্রায় ব্যবহার করবেন টবের সাইড দিয়ে। এর বলি কীটনাশক সম্পর্কে। এই গাছে কিন্তু সেরকমভাবে খুব একটা রোগ দেখা যায় না। এক হচ্ছে যদি মাটি শুকিয়ে যায় তাহলে পাতাগুলো বিবর্ণ হয়ে যায়, হলুদ হয়ে যায়।